নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একটা নতুন হস্তরেখা সংক্রান্ত ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই ভিডিওয়ে চাকরি সংক্রান্ত, ব্যবসা সংক্রান্ত, বিবাহের গোলযোগ সংক্রান্ত, ভাগ্যোন্নতিতে বাধা সংক্রান্ত এবং হঠাৎ উন্নতির রেখা ও মহাধনলাভ যোগ সংক্রান্ত কিছু চিহ্ন নিয়ে আলোচনা করব। শুধুমাত্র ভিডিওটি তাদের জন্য যারা হস্তরেখা জ্যোতিষ বা জ্যোতিষ সংক্রান্ত বিষয়ে আগ্রহী এবং বিশ্বাসী। যারা এগুলো বিশ্বাস করেন না, প্লিজ ভিডিওটি এড়িয়ে চলুন। ভিডিও শুরুতে প্রথমে আপনাদের জানা প্রয়োজন হাতের প্রধান রেখা এবং গ্রহ পর্বতের অবস্থানগুলি। আমি গ্রহ পর্বতের অবস্থানগুলি চিত্রে দেখিয়ে দিয়েছি এবং প্রধান রেখাগুলি সম্পর্কে বলে দিই। প্রথমে হাতের জীবন রেখা বা আয়ু রেখা বা লাইফ লাইন, যেটি কিনা শুক্র পর্বতকে বেষ্টন করে এইভাবে থাকে। লাইফ লাইন কারো অনেক দূর পর্যন্ত যায়, অনেকের লাইফ লাইন এইরকমভাবে স্ট্রেট হয়, এরকম স্ট্রেট। দুরকম লাইফ লাইনের দুরকম কাজ, সেগুলো নিয়ে পরে বিস্তারিত বলবো। এবার আসছি পরবর্তী যে প্রধান রেখা হাতে থাকে সেটা হলো হার্টলাইন বা হৃদয় রেখা। হার্টলাইন এইভাবে এসে শনি পর্বতের দিকে এইভাবে হেলে যায় অনেকের হাতে, আবার অনেকের হাতে হার্টলাইন এইভাবে বৃহস্পতি পর্বতের দিকে আসে। দুরকম হার্টলাইনের দুরকম কাজ বা হৃদয় রেখার। আর হাতের প্রধান যে রেখাটি থাকা অবশ্যই প্রয়োজন যে কোনো কাজে সফল হতে, তা হলো মস্তিষ্ক রেখা বা শিরোরেখা। সেটি কিনা এইভাবে সোজা থাকে অনেকের হাতে, আবার অনেকের হাতে এইরকমভাবে হেলে থাকে। এই তিনটে প্রধান রেখা সমস্ত মানুষের হাতেই থাকে, যাদের স্বাভাবিক আয়ু তাদের হাতে তো থাকবেই। আর যে রেখাটি হাতে থাকে সেটি হলো কর্মোন্নতির রেখা বা ভাগ্যোন্নতির রেখা বা শনি রেখা, যেটাকে আপনারা সকলে সৌভাগ্য রেখা বা ভাগ্যরেখা বলে জানেন। সেই ভাগ্যরেখা শুরু হয় অনেক সময় মণিবন্ধ থেকে সোজা এইভাবে শনি রেখার দিকে উঠে যায়, আবার অনেকের হাতে চন্দ্রস্থান থেকে এইভাবে হেলে উঠে যায়। বিভিন্ন রকম মানুষের হাতে বিভিন্ন রকম ভাগ্যরেখা দেখা যায়, আবার কারো কারো হাতে ভাগ্যরেখা ঠিক মস্তিষ্ক রেখার ওপর থেকে এইভাবে ওঠে। এই ছিল হাতের প্রধান রেখাগুলি: আয়ুরেখা বা জীবনরেখা, শনিরেখা বা ভাগ্যরেখা, মস্তিষ্ক রেখা বা শিরোরেখা এবং হৃদয় রেখা। এছাড়াও বিবাহ রেখা হাতে থাকে। তো আপনারা চিত্রে সেটা দেখতে পাচ্ছেন। চলুন এবার পরবর্তী অংশগুলো আলোচনা করা যাক। মনে রাখবেন, শুধুমাত্র রেখাই কিন্তু সব কথা বলে না। হাতের গ্রহ অবস্থান যেগুলো আমি আগে চিত্রে দেখিয়েছি সেগুলো কিন্তু অনেক কথা বলে। হাতের গ্রহ অবস্থান উচ্চ হলে শুভ ফল, আরও উচ্চ হলে আরও শুভ ফল দেয় এবং নিচু হলে অশুভ ফল দেয়। প্রত্যেকটা গ্রহেরই কিন্তু শুভ এবং অশুভ ফল আছে। অনেকের ধারণা রাহু ভুল গ্রহ এবং শনি অশুভ ফল দেয়, এগুলো কিন্তু ভ্রান্ত ধারণা বন্ধুরা। এইসব গ্রহগুলো শুভ থাকলে মারাত্মক ফল দিতে পারে। সরকারি বা বেসরকারি যে কোনো ধরনের চাকরির জন্য হাতে এমন কিছু চিহ্ন তৈরি হয় যা অবশ্যই আপনার কর্মের দ্বারা স্বীকৃত। কোনো ব্যক্তি যদি কর্ম ঠিকঠাক করে, সঠিক রাস্তায় কর্ম করে, তাহলে তার চাকরি সরকারি বেসরকারি যেমন সে যোগ্য হবে, তার রেখা কিন্তু আগে থেকেই হাতে উঠে যায় এবং একজন ভালো অ্যাস্ট্রোলজার অবশ্যই সেটা দেখে বলতে পারেন। অনেকের ভুল ধারণা আছে যে হাতে রেখা থাকে তারপরে কর্মোন্নতি হয়, না তা নয়। পরিশ্রম দ্বারা হাতে রেখা ফোটে, তারপর সেই ব্যক্তি সেই কর্মে যায় বা যারা সেই কর্মে নিযুক্ত থাকে। মনে করুন কোনো ব্যক্তি কোনো এক চাকরি করছেন, তার হাত দেখেই কিন্তু একজন জ্যোতিষী বুঝতে পারবেন যে তিনি কী কাজ করেন।
আমি অনেক হাত দেখেছি এবং বিভিন্ন ধরনের চাকরিজীবীদের হাতের বিভিন্ন ধরনের চাকুরি রেখা সম্পর্কে আলোকপাত করেছি। তাদের হাতে বিভিন্ন ধরনের রেখা বিভিন্ন জায়গা থেকে উঠেছে। চলুন আমি যে কোনো একটা হাত নিয়ে বুঝিয়ে দিই। মনে করুন এটা একটা ব্ল্যাঙ্ক বা ফাঁকা হাত। এবার এই হাতে চাকরির রেখা কোথায় কোথায় থাকতে পারে বা কেমন কেমনভাবে থাকবে কয়েকটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা বাম হাত নিলাম, বাম হাত ডান হাত দুটো হাত মিলে ফলাফল পাওয়া যায়। মেয়েদের বাম হাত ছেলেদের ডান হাত এমন কোনো কথা নেই, দুটো হাতকেই কিন্তু দেখতে হয়। তো দেখুন, যদি চাকরির রেখা বলতে শুরু করা হয় তাহলে মোটামুটি দশ থেকে বারোটা আমি সাইন বলবো, তার মধ্যে একটা থাকলেও আপনার চাকরি হওয়ার সম্ভাবনা থাকে। তবে গ্রহ অবস্থানে সাপোর্ট কিন্তু দরকার। চাকরি হওয়ার জন্য কিন্তু বৃহস্পতির সাপোর্ট কিন্তু খুব দরকার। যদি কোনো ব্যক্তি তার নিজের যোগ্যতায় চাকরি পান তাহলে তার বৃহস্পতি অবশ্যই কিন্তু ভালো হবে। বৃহস্পতি খুব ভালো হলে তবে কিন্তু মানুষ যে কোনো ধরনের বুদ্ধিদীপ্ত কাজ বা উচ্চাশার চেষ্টা করে থাকেন। এর সাথে সাথে রবি ক্ষেত্র যদি খুব ভালো হয়, রবির ক্ষেত্রটি যদি উঁচু হয়, মাঝে যদি স্ট্রং রবি রেখা থাকে, তাহলে সেই ব্যক্তির চাকরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। অনেক সময় দেখা গেছে বড় ব্যবসায়ীরাও রবি ক্ষেত্রের সুফল পান, তাদের নাম হয়, অর্থ হয়। এবার দেখুন চাকরির রেখাগুলো কোথায় কোথায় ওঠে। একজন বেকার, যার বাড়ির অবস্থা খুব একটা ভালো নয়, যার জীবনযাত্রার মান খুব একটা ভালো নয়, তার চাকরির রেখা কিন্তু হাতের জীবন রেখা থেকে উঠবে। এটা হচ্ছে জীবন রেখা বা আয়ু রেখা। জীবন রেখা বা আয়ু রেখা থেকে তার যদি তিরিশ বছরের চাকরি হয়, এখান থেকে একটা রেখা এইভাবে উঠবে। এটা হচ্ছে বেকার সাধারণ বাড়ির মানুষ বা যুবক বা যুবতীদের হাতে চাকরি রেখা। হঠাৎ করে যদি কারু জীবনযাত্রার মানের অস্বাভাবিক পরিবর্তন হয়, সে যেরকমভাবে বাঁচছিল তার থেকে যদি অনেক ভালোভাবে বাঁচে, টাকা পয়সা হাতে আসতে শুরু করে, তখন কিন্তু চাকরি রেখা এইরকম হয়। জীবনযাত্রার মানের উন্নতি সূচক রেখা হচ্ছে জীবন রেখা থেকে এরকম উন্নতির মতো রেখা। এছাড়াও আরও অনেক ধরনের আছে। এই চাকরির রেখা বিভিন্ন বয়সে হতে পারে। কেউ আঠেরো বছরে পেলে এরকম হতে পারে, তিরিশ বছরে এরকম, আরও বেশি বয়সে যদি অর্থনৈতিক উন্নতি হয় এরকম। অনেকের হাতে দেখা গেছে একটা চাকরি করছে, পরবর্তীকালে আরও এরকম রেখা আছে, মানে সেগুলো বড় বড় পদোন্নতি বা অর্থনৈতিক উন্নতি, যে কোনো না যে কোনোভাবে তার অর্থনৈতিক সোর্স বৃদ্ধি পেয়েছে। পরবর্তীকালে আরও অনেক রেখা অন্য ধরনের চাকরিতে দেখা যায়। যেমন ধরুন কেউ উচ্চ পদে চাকরি করে, তার সামাজিক মান সম্মান প্রতিপত্তি অনেক বেশি হয়ে গেছে, তখন দেখা যায় তার হাতে রবি রেখা এইখান থেকে উঠেছে। এখান থেকে উঠলে আঠেরো থেকে কুড়ি বছর বয়সের মধ্যে তার সরকারি চাকরি এবং বড় ধরনের কোনো একটা জায়গায় এসে যাবে, তাকে অনেক মানুষ চিনবে। আবার যদি এখান থেকে ওঠে তিরিশ বছর বয়সের চাকরি, সাধারণত বড় পদের যে চাকরিগুলো তাতে কিন্তু রবি রেখা এরকম দেখা যায়। প্রাইভেট জবও হতে পারে, সরকারি জবও হতে পারে। ওকে, বেশিরভাগ সরকারি জবের ক্ষেত্রে খুব সম্মানজনক জায়গায় যায় যারা, তাদের হাতে এই রকমের রেখা দেখা যায়। এইরকম রেখা যত নিচের দিকে নামবে তত কিন্তু চাকরি খুব কম বয়সে হওয়ার সম্ভাবনা আছে। এবার দেখুন আরও কিছু রেখা আছে। যেমন আমি মেডিকেল প্রফেশনের কিছু মানুষের হাতে দেখেছি বুধ রেখা এইভাবে নেমেছে, রবি রেখা এইভাবে কানেক্ট হয়েছে, এইভাবে একটা ত্রিভুজ তৈরি করেছে। এটা হচ্ছে এক ধরনের বিশেষ চিহ্ন যেটা মেডিকেল প্রফেশন বা খুব বড় ধরনের সম্মানজনক চাকরির রেখা, ঠিক আছে। আবার অনেকের হাতে দেখেছি জন্মগতভাবে কোটিপতি, ব্যবসা আছে, তা সত্ত্বেও সে চাকরি পাওয়ার যোগ্য, তখন তার হাতে এরকম বুধ রেখা আছে, রবি রেখা ছোট এবং কর্মোন্নতির রেখা এখানে আরও উঠেছে। এবার চলুন আরও কয়েকটা রেখা দেখিয়ে দিই। আমি কিছুদিন আগে কিছু শিক্ষকদের হাতে যেরকম দেখেছিলাম, একটি ভাগ্যরেখা হাতে তাদের ছিল, তার পাশাপাশি ঠিক এই রকম জায়গা থেকে এক্সটার্নাল ভাগ্যরেখা উঠেছে।
যেই বয়স থেকে উঠেছে, মনে করুন একজন পঁচিশ বছরে শিক্ষিকা হয়েছেন, এরকম রেখা, ঠিক এই বয়স থেকে একটি চাকরির রেখা এইভাবে উঠেছে। যখন আমি কোনো শর্টস ভিডিও বলি যে এই চাকরির রেখা এরকম, তখন বাকিরা মনে করেন তাদের হাতে চাকরি নেই। বন্ধুরা, তা কিন্তু নয়। চাকরির দশ থেকে বারো ধরনের ভ্যারাইটিস রেখা আছে। তো আমি কয়েকটা মাত্র দেখালাম, এছাড়া অসংখ্য রকম রেখা আছে, বিভিন্ন ধরনের চাকরি রেখা আছে। অনেক সময় রবি রেখা এরকম ডবল হয় বা এরকম এক্সট্রা রবি রেখা থাকে, তখন কি হয়, মাল্টিপল ট্যালেন্ট হয়, সেই ব্যক্তি বিভিন্নভাবে অর্থ উপার্জন করে, সেটা প্রাইভেট জব হতে পারে বা যে কোনো ধরনের। আবার অনেক সময় দেখা যায় এখানে শনি স্থানে এই যে জীবন রেখার পাশাপাশি যে এই যে প্রধান রেখাটা এখান থেকে চন্দ্রক্ষেত্রে উঠেছে, তখন কিন্তু প্রাইভেট জবের দিকে বেশি ঝোঁকে। আবার অনেক সময় মঙ্গল ক্ষেত্র থেকে এইভাবে রবি রেখায় কানেক্ট হয়, পুলিশ বা সেনা বা বিভিন্ন ধরনের উচ্চ পদে চাকরি হয়। তো আমি কয়েকটা দেখিয়ে দিলাম, যদি আপনাদের আরও কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট করবেন, চাকরি সংক্রান্ত আরও কিছু রেখা আমি দেখিয়ে দেবো। চলুন পরবর্তী টপিকগুলো এবার ধীরে ধীরে বলে দিই। এবার আসছি ব্যবসায়ী হাত সম্পর্কে আলোচনা। ব্যবসায়ী হাত অনেক ধরনের হয় বন্ধুরা। সফল ব্যবসায়ী হতে গেলে যে ব্যবসা আপনি করবেন সেই ব্যবসার সাথে রিলেটেড গ্রহ অবস্থান কিন্তু আপনার ভালো হতে হবে। মনে করুন আপনি এখানে হাতের পরিস্থিতিতে দেখা যাচ্ছে বৃহস্পতি অংশ অত্যন্ত শুভ, চন্দ্র অত্যন্ত শুভ, চন্দ্রস্থান অত্যন্ত শুভ, শুক্রস্থান শুভ, মঙ্গলস্থান শুভ, এর সাথে রবি শুভ আছে, শনিতে অশুভ চিহ্ন নেই এবং বুধে বুধ রেখা আছে। এরকম ধরনের পয়সা হলে আপনি কিন্তু অবশ্যই ভালো ব্যবসায়ী হতে পারেন। শুক্রের দ্বারা কিন্তু আপনি কর্মশক্তি পাবেন, পুরুষাকার পাবেন, আপনি কিন্তু চেষ্টা করলে অনেক পরিশ্রম করতে পারবেন, আপনার ব্যবসায় এফোর্ট দিতে পারবেন। বৃহস্পতি আপনাকে উচ্চাসা দেবে, আপনার বড় হওয়ার মানসিকতা তৈরি করে দেবে, ব্যবসায় সাফল্য এনে দেবে, বুদ্ধি দেবে, যে কোনো ধরনের ছোটো ছোটো সমস্যা থেকে বাঁচিয়ে দেবে বৃহস্পতি। চন্দ্র ঠিক থাকলে অবশ্যই আপনার মন ঠিক থাকবে, ব্যবসায় আপনি মন দিতে পারবেন। চন্দ্র যদি ঠিক থাকে আপনি জল বা তরল দ্রব্যাদি ব্যবসা করতে পারবেন। ব্যবসার একটা বড় লিস্ট আছে, আমি আপনাদের কমেন্ট বক্স বা ডেসক্রিপশনে দিয়ে দেবো, দেখে নেবেন কোন গ্রহ শুভ হলে কী কী ব্যবসা আছে। এবার দেখুন, মঙ্গল যদি শুভ হয়, মঙ্গল শুভ হলে আপনার সাহস হবে অনেক বেশি। ব্যবসা করতে গেলে অনেক সময় সাহস লাগে বন্ধুরা, প্রচণ্ড সাহস লাগে। মঙ্গল অশুভ হলে কিন্তু সেটা আপনি পাবেন না। রবি শুভ হলে ব্যবসাতে আপনার সুনাম বৃদ্ধি পাবে, ধন সম্পদ প্রাচুর্য বৃদ্ধি পাবে। শনি যদি অশুভ হয় সমস্ত কাজে ব্যাগরা দিয়ে দেবে, তাই শনি শুভ হতে হবে ব্যবসায়, যাতে আপনার লস না হয়। এরপরে বুধ, বুধ হচ্ছে ব্যবসার রাজা। দেখুন, আপনার যদি বুধ স্থান ভালো হয় আপনি ভালো ব্যবসায়ী হবেন। কমিউনিকেশন স্কিল বা অপরের সাথে যোগাযোগ করার ক্ষমতা, কথা বলার ক্ষমতা, এই সব কিছু বুধ আপনাকে দেবে। বুধের রেখা যদি যত লম্বা হবে তত আপনি ব্যবসায়ী হিসেবে তত ভালো হবেন, তত আপনি ধন সম্পদ অর্জন করতে পারবেন বুধের এই ভালো ফল দ্বারা। অনেক সময় দেখা গেছে অনেক বড় বড় ব্যবসায়ী যাদের হাতে বুধ রেখা অনেক স্ট্রং এবং বুধ রেখা যত লম্বা সে তত বেশি ধন সম্পদ জীবনে অর্জন করেছে, এরকম বুধ রেখা অনেকের হাতে থাকে। আবার বনেদি ব্যবসায়ী যারা, তাদের জীবন রেখা এখান থেকে এরকমভাবে একটা সোজা বুধ রেখা উঠে যায়, আমি দেখেছি। খেয়াল করবেন শুক্রস্থান থেকে যেন না ওঠে, এরকম কাটা হলে হবে না। জীবন রেখাকে কেটে যদি কোনো রেখা যায় তাহলে সেটা কুফল দেবে, সুফল কিন্তু নয়। তাও অনেক ব্যবসায়ীর হাতে রবি রেখাও দেখা গেছে, আর এইভাবে ট্রায়াঙ্গেল তৈরি করেছে এখানে।
এরকম ধরনের ব্যবসাও দেখা গেছে। আবার অনেক সময় কি হয়, ফ্র্যাঞ্চাইজি বা উল্টো দিকের মানুষ বা বিভিন্ন ধরনের বড় কোম্পানির সাথে যুক্ত হয়ে যারা ব্যবসা করে তাদের কিন্তু এরকম চন্দ্রস্থান থেকে রেখা ওঠে। নানা রকম ব্যবসায় নানা রকম গ্রহের শুভ প্রভাব দরকার হয় বন্ধুরা। সবথেকে একটা জিনিস লক্ষ্য করবেন, আমাদের হাতের কনিষ্ঠ আঙুল যত লম্বা হবে, এখানে যদি আসে আপনি ব্যবসায়ী হিসেবে তত পারদর্শী হবেন, আপনার কথা পাঁচজন মানুষ শুনবে। এই কনিষ্ঠ আঙুলটা একটু লম্বা হতে হবে। ওকে, কনিষ্ঠ আঙুল স্ট্রেট হতে হবে, আঙুলের মাঝে খুব একটা গ্যাপ থাকা চলবে না, প্রত্যেকটা আঙুল স্ট্রেট হতে হবে। আঙুল বাঁকা হলে সেই আঙুলের কুফল পাবেন আপনি। আর শুক্রস্থানে জাল মোটেই থাকা চলবে না, ব্যবসায়ী হলে কিন্তু শুক্রস্থানে জাল সব শেষ করে দেবে। শুক্রস্থানে যদি জাল থাকে আপনাকে মানুষ ঠকিয়ে দেবে, নানা ধরনের ভুল ত্রুটি আপনার ব্যবসায় দেখা দেবে। ওকে, তাহলে আমি বোঝাতে পেরেছি ব্যবসা সংক্রান্ত হাতগুলো কেমন হওয়া উচিত। অবশ্যই আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো সমস্ত গ্রহের সুফল আছে এবং তাদের জন্য কি কি ব্যবসা করা যাবে। ওকে, চলুন পরবর্তী টপিক ডিসকাস করা যাক। বিবাহে গোলযোগ। এরপরের টপিক বিবাহে গোলযোগ। বিবাহে গোলযোগ সংক্রান্ত আলোচনায় আমি প্রথমেই বলবো শুভ বিবাহের রেখা সম্পর্কে। আমি আপনাদেরকে কয়েকটি রিয়েল হাত মানে করতল দেখিয়ে আমি বিবাহের গোলযোগ বা বিবাহের শুভযোগ সংক্রান্ত আলোচনাটা করতে চাই। এখানে আমার অনেক হাত স্টক আছে, এখানে আমি বিবাহের শুভ এবং অশুভ যোগ আছে সেরকম ধরনের হাত খুঁজে বের করে আপনাদের দেখাচ্ছি। প্রেম বিবাহ, এখানে গেলাম একাধিক, চলুন একে একে দেখিয়ে দিই। দেখুন সামনে এখন যে হাতটা আছে দেখতেই পাচ্ছেন, এখানে বিবাহ রেখা অবশ্যই দুটো আছে। প্রথমে অল্প বয়সে একটি বিবাহ যোগ আছে, মোটামুটি যেটা দেখতে পাচ্ছি সেটা থার্টির মধ্যে একটি ভালো সম্পর্ক বা রিলেশন, যেটাকে বিবাহ রেখা ধরা যেতে পারে। যদি আপনি এই শুভ যোগটা মিস করে থাকেন, পরবর্তীকালে একটা সাতচল্লিশ বা পঁয়তাল্লিশ বছর বয়সে একটি আপনার শক্তপোক্ত রিলেশন হবে। আর তার আগে কয়েকটি ছোট ছোট রিলেশনের ইঙ্গিত ছিল। বন্ধুরা, বিবাহ রেখা কিন্তু শুভ এরকম হয় না। অত্যন্ত সফল মানুষ হলেও হাতের বিবাহ রেখায় কিন্তু ত্রুটি থাকতেই পারে। বিভিন্ন ধরনের মানুষের হাতের বিভিন্ন রকম বিবাহ রেখা আছে। দেখুন এই বিবাহ রেখাটা লক্ষ্য করুন, এটি অত্যন্ত অশুভ বিবাহ রেখা, যেখানে কিনা আড়িভাবে কাটা আছে। বুধ স্থানে যখন রেখা আড়িভাবে কাটা থাকে তখন কিন্তু বিবাহ রেখাটি ত্রুটিযুক্ত হয়। আবার একটি বিবাহ রেখা নিচের দিকে নেমে গেছে, স্বামী স্ত্রীর মৃত্যুকে বোঝায়। আবার বন্ধুরা এই হাতটা দেখুন, এই হাতে কিন্তু একটি বিবাহ রেখা যেটি কিনা খুব স্ট্রং, কিন্তু আড়ি রেখা দ্বারা কাটা। বিভিন্ন ধরনের সাংসারিক অশান্তি বা বিভিন্ন ধরনের ছোট ছোট বিষয় যেগুলো কিনা বিবাহকে সুখকর হতে দেয় না, এরকম ধরনের যখন রেখা থাকে। আবার এই হাতটা দেখুন, পরবর্তী হাতটা, এখানেও কিন্তু একাধিক সম্পর্কের ইঙ্গিত আছে এবং প্রত্যেকটা মানসিক সম্পর্ক স্ট্রং। প্রথম জীবনে যেটা দেখা যাচ্ছে আঠেরো থেকে কুড়ি বছরের মধ্যে একটি সম্পর্ক যেটা পরিণতপ্রাপ্ত হবে না, পরবর্তীকালে রেখাটি বিবাহ রেখা হিসেবে ধরা হচ্ছে। ছোট বড় রেখাগুলির মধ্যে যেটি সবথেকে লম্বা সেটিকে বিবাহ রেখা ধরা হয়। বন্ধুরা, অনেক সময় আমি দেখেছি বিবাহ হয়েছে আঠেরো বছর বয়সে, মনে ছাপ পড়ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সে। অনেক কিছু আছে তার ব্যাখ্যা অন্যভাবে সব করা যায়। আবার দেখুন একটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়সে একটি সম্পর্ক, প্যারালালি কিছু সম্পর্ক আছে, অত্যন্ত জটিল এবং অসুখী বিবাহের নিদর্শন। এই হাতটাতেও তাই, এটাতেও তাই। আবার দেখুন বন্ধুরা, এটা সবথেকে হ্যাঁ বিরল টাইপের হাত। এখানে কিন্তু বিবাহ রেখাটা লম্বা হয়ে অনেক দূর চলে গেছে শনিস্থান পর্যন্ত। ভালো করে লক্ষ্য করুন, হৃদয় রেখার ওপরে যে বিবাহ রেখা থাকে।
আপনারা শর্টস থেকে অবশ্যই এতদিনে বুঝে গেছেন বিবাহ রেখা কোথায় থাকে, তাই আমি সেই ব্যাপারে আর বলিনি। তো দেখুন এখানে বিবাহ রেখাটা শনিস্থান পর্যন্ত চলে গেছে। বন্ধুরা, যখন বিবাহ রেখা এইভাবে লম্বা হয়ে শনিস্থান পর্যন্ত চলে যায় এবং হাতের গ্রহ অবস্থানে অন্যান্য জায়গায় ত্রুটি থাকে, দেখুন চন্দ্রস্থানে ত্রুটি আছে, মানসিক নানা রকম টানাপোড়েনকে বোঝাচ্ছে, মঙ্গল স্থানে অশুভ চিহ্ন আছে, ওকে, ভাগ্যরেখাতে ক্রস চিহ্ন আছে। এই ধরনের বিবাহগুলো কিন্তু সুখকর হয় না বন্ধুরা। বিবাহের জন্য মান সম্মান নষ্ট হয়, সামাজিক প্রতিপত্তি নষ্ট হয় এবং অনেক সময় শেষের দিকে বিবাহের ইচ্ছে চলে যায় বা সন্ন্যাস গ্রহণের দিকে ইচ্ছে হয়ে যায়। আবার দেখুন এই হাতটা, যেখানে আঠেরো, একুশ এবং বত্রিশ বছর বয়সের তিনটে বিবাহ রেখাকে আমি মেনশন করে দেখিয়ে দিয়েছি। চলুন পরবর্তী হাতের দিকে দেখা যাক। এখানেও তাই ষোলো, কুড়ি এবং তিরিশ। এই হাতটার বিবাহ রেখা অত্যন্ত শুভ, কিন্তু দুইটি সম্পর্ক, প্রথম জীবনের ছোট ছোট সম্পর্কগুলো থাকবে না, পরবর্তীকালে পঁচিশ থেকে আঠাশের মধ্যে একটি মানসিক সম্পর্ক আসবে এবং তার পরবর্তীকালের সম্পর্কটি আরও গভীর। এই বিবাহ রেখাটি কিন্তু শুভ নয় বন্ধুরা। বিবাহ থাকা সত্ত্বেও কিন্তু অন্য মানুষের সাথে সম্পর্ক হওয়ার সম্ভাবনা। যখন দেখবেন বিবাহ রেখার একটা ভাঙা অংশ সমান্তরালে অনেক দূর চলে, তখন এইরকম হয়। বিবাহ রেখার মুখে ওয়াই হলে তার মানে আলাদা হয়, এটা কিন্তু ওয়াই নয়। এই হাতটা লক্ষ্য করুন, এখানের বিবাহ রেখায় কিন্তু অনেক ত্রুটি আছে। পনেরো ষোলো বছরের একটি সম্পর্ক যেটি নষ্ট হবে, পঁচিশ থেকে আঠাশের মধ্যে একটি ডিভোর্স যোগ আছে, পরবর্তীকালে কিন্তু বিবাহ অশুভ এবং শেষের দিকে বিবাহের মানসিকতা চলে যাবে। তো এইভাবে যদি আমি দেখাই, অসংখ্য হাত আছে আমার কাছে স্টোর, সেখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানেও দেখুন ওয়াই আকৃতির বিবাহ রেখা, যেটি কিনা ডিভোর্স যোগকে বোঝাচ্ছে। এখানে দেখুন বন্ধুরা, এই হাতটা লক্ষ্য করুন, এখানে বিবাহ রেখাগুলো আপনারা কাউন্ট করে কমেন্ট করে জানাবেন তো কতগুলো বিবাহ রেখা আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এবং প্রত্যেকটাই স্পষ্ট এবং প্রত্যেকটা আঁচড় কাটা। অনেক সময় আপনারা ভাবেন যে যাদের হাতে বিবাহ রেখা বেশি থাকে তারা মানুষ হিসেবে খারাপ হয়। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, অনেক মানুষের হাত দেখেছি, তারা মানুষ হিসেবে খারাপ হন না, তাদের ভাগ্য, তাদের পরিস্থিতি তাদেরকে এই রকম পরিস্থিতিতে ঠেলে দেয়। তারা চায় একটা মানুষকে নিয়েই থাকতে সারা জীবন, কিন্তু কখনো কখনো এমন ত্রুটি জীবনে আসে, এমন পরিবেশ পরিস্থিতি তৈরি হয়, কপাল বলে একটা বিষয় আছে, এটা আপনারা অবশ্যই মানেন, আর কিছু বলবো না। এই বিবাহ রেখাটাও কিন্তু বন্ধুরা অত্যন্ত শুভ নয়। শুভ বিবাহের যোগ প্রথমে ছিল, পরবর্তীকালে বিবাহ রেখার ওপরে আড়াআড়ি কাটা চিহ্ন আছে, যা কিনা সাংসারিক অশান্তিকে বোঝায়। এখানেও দেখুন ওয়াই আকৃতির বিবাহ রেখা মানসিক কষ্ট, ডিভোর্স জাতীয় রেখাকে বোঝাচ্ছে। এরকম অসংখ্য রেখা আছে। আশা করি আপনি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি বিবাহ রেখা সম্পর্কে কিছু তথ্য দিয়ে। সবথেকে শুভ রেখা হচ্ছে এইরকম, একটি মাত্র রেখা থাকবে, সেটা ছোট বড় যেমনই হোক না কেন, এটা হলো শুভ বিবাহের লক্ষণ। ওকে, চলুন পরবর্তী টপিকটা দেখে নেওয়া যাক। পরবর্তী টপিক হচ্ছে ভাগ্যোন্নতিতে বাধা। ভাগ্যোন্নতিতে বাধা কোথায় কোথায় কেমন চিহ্ন থাকলে হবে, চলুন দেখিয়ে দিই।
স্ক্রিনে দেওয়া হাতটার দিকে তাকান, এখানে প্রত্যেকটা গ্রহ এবং রেখাগুলোকে আমি বোঝানোর চেষ্টা করেছি। এখানে সৌভাগ্যের রেখাটি সোজা মণিবন্ধ থেকে উঠে ওপরের দিকে গেছে। বন্ধুরা, অনেকের হাতে সৌভাগ্যের রেখা চন্দ্রপর্বত থেকেও থাকে। তো যেখান থেকেই থাকুক না কেন, যখন আমাদের সৌভাগ্য রেখার ওপরে এইরকম আড়াআড়ি রেখা দ্বারা কাটা থাকবে এইরকমভাবে, সেটা হতে পারে সরু বা মোটা, এইরকমভাবে কাটা থাকবে। যেই বয়সে কাটা থাকবে সেই বয়সে ভাগ্যোন্নতিতে চরম বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। যদি আবার সেই রেখা রাহু বা দ্বিতীয় মঙ্গল থেকে আসে, যদি এইভাবে আসে, কেটে এইভাবে চলে যায়, তাহলে কিন্তু বন্ধুরা পঁয়ত্রিশ বছর বয়সে ভাগ্যোন্নতিতে বাধা হবে। যদি এইভাবে কোনো রেখা শুক্রস্থান থেকে কেটে যায়, পঁচিশ বছর বয়সে তার ভাগ্য বিপর্যয় ঘটবে, যেটা কিনা তার জীবন, তার অর্থনৈতিক পরিস্থিতি এবং মানসিক পরিস্থিতিতে অবশ্যই প্রভাব ফেলবে। যখন বন্ধুরা আড়াআড়ি রেখাগুলো আয়ুরেখাকে কাটে, শুধুমাত্র জীবনে প্রভাব পড়ে, সৌভাগ্য রেখাকে কাটে অর্থনৈতিক পরিবেশে প্রভাব পড়ে, আর যখন মস্তিষ্ক রেখাকে কাটে তখন তার মানসিক যে চিন্তাভাবনা তাতেও প্রভাব পড়ে। রেখা কতটা লম্বা, কোন কোন রেখাকে কাটছে তার উপর নির্ভর করছে। এবারে ভাগ্যোন্নতিতে বাধা নিয়ে আরও কয়েকটা তথ্য দিয়ে দিই। বন্ধুরা, যখন দেখবেন কারো হাতে সৌভাগ্যের রেখা এই অংশে নেই এবং পরবর্তীকালে এখান থেকে উঠেছে, বুঝবেন তার পঁয়ত্রিশ বছর বয়সের পর ভাগ্যের দরজা খুলবে। ওকে, আর যখন দেখা যাবে পুরোটাই আছে, এখান থেকে আবার একটা নতুন রেখা উঠেছে, জানবেন পঁয়ত্রিশ থেকে তার চাকরির যোগ কিন্তু আছে, ভাগ্যোন্নতিতে বাধা থাকবে না। আর যদি ভাগ্যোন্নতিতে বাধার কথা বলি, আমি অনেকের হাতে দেখেছি সৌভাগ্যের রেখাটা এই পর্যন্ত যে থেমে গেছে, পরবর্তীকালে এই জায়গায় কোনো ভাগ্যরেখা নেই, তার মানে তার পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত ভাগ্যোন্নতি হবে, পরবর্তীকালে সে নির্ভরশীল হয়ে যাবে, ডিপেন্ডেন্টেড হয়েই সে কাটাবে। ওকে, ইন্ডিপেন্ডেন্টভাবে সে কাটাতে পারবে না। তো ভাগ্যোন্নতির বাধার আরও অনেক রেখা আছে। যদি রাহুস্থানে অশুভ চিহ্ন থাকে তাহলে জানবেন সে মানুষ জীবনে অনেক কাজেই বাধা পাবে। শুক্রস্থানে যদি ক্রস থাকে, তিল থাকে, চন্দ্রস্থানে যদি অশুভ চিহ্ন থাকে, মঙ্গল স্থানে, এই সমস্ত কিছুই কিন্তু বাধা। আবার যদি কারো শনিস্থান খুব ডাউন হয়, শনি পর্বতটি ডাউন হয় বা নিচু হয়, তাহলে কিন্তু বন্ধুরা তার ভাগ্যোন্নতিতে পদে পদে সে বাধা পাবে। তাই চেষ্টা করুন সৎভাবে কর্ম করার। শনিস্থান নিচু আর আড়ি রেখা দ্বারা যদি কাটা হয় বা ক্রস চিহ্ন থাকে, তার মতো হতভাগ্য ব্যক্তি পৃথিবীতে কম আছে। সেই ব্যক্তির উচিত সৎ পথে কর্ম করা, তাহলেই কিন্তু শনিস্থান উঁচু হবে। বন্ধুরা, শনিস্থান হয়তো খুব উঁচু সব মানুষের হয় না, বৃহস্পতি উঁচু হলে শনি অনেক সময় নিচু হয়, কিন্তু শনিস্থান যেন চকচকে পরিষ্কার হয় এবং একটি যেন ভাগ্যরেখা সোজা থাকে, তাহলেই জানবেন আপনি চেষ্টা করে উন্নতি করতে পারবেন। তো ভাগ্যোন্নতিতে বাধার আরও অনেক রেখা আছে। হাতে জব চিহ্ন যদি থাকে, যদি ভাগ্যরেখাটি জব চিহ্ন দ্বারা এইভাবে এরকম বয়ের মতো চিহ্ন দ্বারা মাঝে ভাগ হয়ে যায়, তাহলে কিন্তু সেই বয়সে ভাগ্যোন্নতিতে বাধা হয়। যদি এইভাবে হয় কুড়ি থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত চরম বাধা, এরকম বিভিন্ন ধরনের জব চিহ্ন থাকবে। আবার যদি কারো হাতে হৃদয় রেখায় শিকল চিহ্ন থাকে, এরকম শিকলের মতো হৃদয় রেখা অনেকের হাতে আমি দেখেছি, তারা কিন্তু হৃদয়গত কারণে মন দেয়া নেয়া এসবের কারণে সারা জীবন সময় নষ্ট করবে, তার ভাগ্যোন্নতি সে করবে না। ওকে, তো এরকম ধরনের অসংখ্য জিনিস আছে। আবার কারো যদি স্বাস্থ্যরেখা এইভাবে কেটে ভূস্থান পর্যন্ত চলে যায়, তাহলে সে নানা রকম রোগে ভুগবে, ভাগ্যোন্নতিতে বাধা সৃষ্টি হবে। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি ভাগ্যোন্নতিতে বাধার চিহ্ন। এবার পরবর্তী টপিকটি দেখে নিই। হঠাৎ উন্নতির রেখা। আমি চাকরির রেখা সম্পর্কে আলোচনার সময় হঠাৎ উন্নতি রেখা সম্পর্কে বলেছি। এবার হঠাৎ উন্নতি রেখা ও মহাধনলাভ যোগ চিহ্নের কয়েকটি উদাহরণ আমি দিয়ে দেব।
বন্ধুরা, যখন কারু হঠাৎ ভাগ্যের দরজা খোলে তার কিছু বিশেষ চিহ্ন হাতে থাকে। যেমন ধরুন বৃহস্পতি পর্বত, রবি পর্বত যদি শুভ হয়, বুধ স্থান যদি এরকম হয়, আপনার যত দুর্দিনই থাকুক না কেন আপনি একদিন কিন্তু সুদিনের সম্মুখীন হবেন। কিভাবে হবেন? মনে করুন আপনার বয়স কুড়ি বছর, এই জায়গাটা হচ্ছে কুড়ি বছর বয়স। এখান থেকে যদি কোনো রেখা সোজা উঠে শনি স্থানের দিকে যায় তাহলে কিন্তু আপনার ভালো দিন আসছে। আবার যদি মস্তিষ্ক রেখার ওপর থেকে কোনো রেখা এইভাবে সোজা উঠে শনি পর্বতে যায়, আপনার পরিশ্রমের ফল আপনি অবশ্যই পাবেন। আবার যারা ক্রিয়েটর আছে বা নিজের প্রতিভার দ্বারা ভাগ্যোন্নতিতে চেষ্টা করেন, তাদের হাতে যদি এখান থেকে রেখা উঠে রবির দিকে যায় তাহলে কিন্তু আপনার ভাগ্যোন্নতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ড বেশি, নিরানব্বই শতাংশ আপনি অবশ্যই সফল হবেন। এছাড়াও অনেক সময় কি হয়, এই যে সৌভাগ্যের রেখা, এখান থেকে রেখা উঠে রবি পর্বতে যায়, আপনি কিন্তু খুব কম বয়সে সফল হবেন আপনার নিজের কাজের দ্বারা। অনেকের হাতে বুধ স্থানে একটা রেখা নেমে এইভাবে নিচের দিকে আসে, সে কিন্তু জন্মগতভাবে অনেক প্রতিভা এবং অনেক ট্যালেন্ট থাকে তার, এবং তার অর্থ উপার্জন প্রচুর পরিমাণে হয় খুব কম বয়স থেকে। ভাগ্যোন্নতির এরকম অনেক রেখা আছে বন্ধুরা। অনেকের হাতে দেখা যায় এখান থেকে একটি রেখা রবি পর্বতে গেছে, এখানে একটি ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ তৈরি করেছে। ভালো করে লক্ষ্য করুন, এরকম ত্রিভুজ থাকলে সে কিন্তু পঁয়ত্রিশ বছর বয়সের পর রাজা হয়ে যাবে। I mean রাজার মতো বাঁচবে, তার জীবনে সে যেভাবে বাঁচত তার থেকে অনেক ভালোভাবে বাঁচবে। এই ধরনের ত্রিভুজ কিন্তু অত্যন্ত শুভ। আবার অনেকের হাতে চতুর্ভুজ দেখা যায়, এখানে সৌভাগ্য রেখা আর এখান থেকে একটা ত্রিভুজের মতো সৃষ্টি হয় প্রথমে, তারপর কিন্তু ওপরে একটা চতুর্ভুজ। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই জায়গায় একটা ত্রিভুজ তৈরি হয়, পরবর্তীকালে এই জায়গায় একটা চতুর্ভুজ, এই যে বক্সটা, এগুলো কিন্তু অত্যন্ত শুভ রেখা। এছাড়াও যদি অনেক সময় রবি রেখায় স্টার চিহ্ন থাকে, এরকম স্টার চিহ্ন, শঙ্খ চিহ্ন, গদা চিহ্ন, পদ্ম চিহ্ন থাকে, এগুলো কিন্তু অত্যন্ত শুভ এবং বিরল লক্ষণ। আবার রবি রেখাতে অনেক সময় পদ্ম চিহ্ন তৈরি হয়, কিভাবে হয় সেটা দেখিয়ে দিচ্ছি, ভালো করে লক্ষ্য করুন। অনেক সময় বন্ধুরা রবি রেখা এইভাবে এইভাবে নামে, তাহলে কিন্তু এটা পদ্ম চিহ্নের মতো তাকে ভালো ফল দেয়, অত্যন্ত শুভ চিহ্ন। এই হাতটা হালকাভাবে আছে, বোঝা যাচ্ছে না। আবার বৃহস্পতি স্থানে এরকমভাবে শনি মঙ্গল যোগ তৈরি হয়, এটাও কিন্তু অত্যন্ত শুভ চিহ্ন। আবার অনেক সময় বৃহস্পতি পর্বতকে ঘিরে একটি রেখা থাকে, যেটি কিনা সলোমন রেখা, সলোমন বন্ধনী, যা অত্যন্ত শুভ, ধনলাভ যোগকে বোঝায়। আবার এখানে আয়ুরেখাকে ঘিরে কিন্তু বন্ধুরা একটি শুভ রেখা থাকে এইভাবে স্ট্রেট, যার দুটো রেখা থাকবে সে কিন্তু ফ্যামিলি সাপোর্ট পাবে, পৈতৃক সম্পত্তি প্রচুর পরিমাণে পাবে এবং জীবনে সে কিন্তু বিরাট জায়গায় যাবে। তো এই ছিল কয়েকটি চিহ্ন। আবার পরবর্তী ভিডিওয়ে আপনাদের সাথে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপাতত আজকে আমি যেটা বললাম সেটা হচ্ছে চাকরি সংক্রান্ত, ব্যবসা সংক্রান্ত, বিবাহে গোলযোগ, ভাগ্যোন্নতিতে বাধা, হঠাৎ উন্নতির রেখা এবং মহাধনলাভ যোগ চিহ্ন। যদি এরকম ধরনের কোনো টপিক আপনাদের ডিসকাস শুনতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেটা নিয়ে বড় ভিডিও বানিয়ে অবশ্যই দেবো। যারা নতুন আমাকে প্রথম দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আরও নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। আমি ছিলাম আপনাদের বন্ধু Astrologer Ghosh. ইনস্টাগ্রামে যেয়ে ফলো করতে পারেন। ফেসবুক পেজটা হ্যাক হয়ে যাওয়ার কারণে ফেসবুকের নতুন একটি পেজ খোলা হয়েছে বিধিলিপি, সেখানে সাপোর্ট করতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে একটা অন্য ভিডিওয়ে। সকলের ভালো হোক, ঈশ্বর সকলের মঙ্গল করুক। ধন্যবাদ।